এবার ইরানের পর ইসরায়েলের টার্গেট পাকিস্তান। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা এখন প্রশমিত না হতেই মধ্যপ্রাচ্যে আরও বড় আকারের সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। বিভিন্ন পশ্চিমা নৈতিক ট্যাগ ও আন্তর্জাতিক গণমাধ্যমের মতে, ইরানের পর এবার ইসরায়েলের সম্ভাব্য পরবর্তী লক্ষ্য হতে পারে পাকিস্তান। মাত্র 22,000 বর্গ কিলোমিটারের ছোট্ট দেশ ইসরায়েল। তবে দেশটির সামরিক আগ্রাসন, বিশেষ করে যুদ্ধপিপাসী নেতানিয়াহুর নেতৃত্বে গোটা মধ্যপ্রাচ্যকে অস্থির করে তুলেছে। গাজা, সিরিয়া, লেবানন, ইয়েমেন এবং সাম্প্রতিক ইরান সংঘাতের পর এবার আলোচনায় এসেছে পাকিস্তানের নাম। যুদ্ধের হুমকি ও ইসলামিক বোমা বিতর্কিত কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জেফ্রি স্যাক্স সাম্প্রতিক পাকিস্তানকে ঘিরে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা প্রকাশ করেছে। এর আগে একাধিকবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মুসলিম রাষ্ট্র হিসেবে পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা নিয়ে মন্তব্য করেছেন। এক তিনি বলেন, আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দুটি মুসলিমপন্থী চরমপন্থী রাষ্ট্রকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা। প্রথমটি ইরান, দ্বিতীয়টি পাকিস্তান। পশ্চিমা মিডিয়াগুলোতে দীর্ঘদিন ধরেই পাকিস্তানকে ইসলামিক বোমা বলে আখ্যা দিয়ে এসেছে। অথচ একইভাবে কখনো ইহুদি বোমা কিংবা খ্রিস্টান বোমা শব্দটি শোনা যায় না। যদিও পারমাণবিক অস্ত্রধারী ধর্মভিত্তিক রাষ্ট্রের সংজ্ঞা একাধিক পশ্চিমা চাপে নিরাপত্তার আশঙ্কা মার্কিন একাডেমিক মাইক বলেও বলেন, পাকিস্তানকে যুক্তরাষ্ট্রের জন্য বড় হুমকি হিসাবে চিহ্নিত করেছে। ট্যাঙ্ক সাংবাদিক এবং নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা, পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা এবং সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক মহলে দেশটির ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে।